নবী কারো হাত থালি ফিরিয়ে দিয়েছেন কোনোদিন না যেদিন ঘরে একটু খাবার ছিল না স্ত্রীদের সমস্ত ঘর খুঁজে খুঁজে একটা খেজুরের টুকরা পাওয়া গেল না তখন তিনি বলেছিলেন যে আমার একজন মেহমান আছে কে তার মেহমান তারিখ করবেন আমাদের নবী সাল্লামের সাতজন আটজন নয়জন স্ত্রীর ঘর খুঁজে একটা খেজুর পাওয়া গেল না এরকম স্ত্রী আপনাদের ঘরে আছে এই যুগে সম্ভব সারা দুনিয়া দিয়ে দিল বলবো কি স্ত্রী ইল্লা ই ইল্লা আমাদের লবিজিদের ঘর দেখেন কি অবস্থা এইটুকু সম্ভব আমাদের মেয়েদেরকে হবে মেয়েদের মতো থেকে কাজ মারাতে হবে মেয়েদেরকে দিয়ে মেয়েদের মতো দাবাতে কাজ করানো হবে এদের রাকিদা এদের আমল এদের স্বভাব এদের রাখলা দিন দিন এত খারাপ হয়ে গেছে প্রত্যেকটা ঘরের সাক্ষী এক একটা ঘর সাকি বেশি পোতে যাচ্ছেন তবে আপনার আমাকে রহমতে অনেক দিনই মনে আছেন যারা দিনের পথে ফিরে আসছেন ভিতর থেকে দিন প্রতিষ্ঠা করার নিজের মধ্যে আর দিনের বাহ্যিক লেবাস পোশাক এক জিনিস না নবী এই ইয়েতিম নবী সাল্লামের মা ইন্তেকাল করেছেন ছয় বছর বয়স ইয়েমের উপরে এতিম তারপরে দাদা আব্দুল মতের তাকে লালন পালন করা শুরু করলেন তাকে পাশে বসাতেন বলতেন আমার এই আমার এই বংশধর একদিন অনেক বড় নেতা হবেন আত্মবিশ্বাস দিতেন তার নাম রেখেছেন মোহান প্যান মানে অত্যন্ত প্রশংসিত তখন আরবের মধ্যে এই নাম কেউই ছিল না এরপরে তার ইন্তেকাল হলো যখন নবী সাল্লাম ওয়ালিফ আসলামের বয়স আট বছর এই আট বছর বয়সের পর থেকে বলা যায় পঞ্চাশ বছর পর্যন্ত নবী সাল্লাম ওয়ালিফ আসাল্লাম চাচা আবু তলেমের তত্ত্বাবধানে ছিলেন চাচা আবু তলেম জানতেন শিশু এটি এটি মোহাম্মদ সে যেন কোনো কষ্ট না পায় এবং সে খুব তিনি খুব লাজুক ছিলেন সাল্লাম ওয়ালিফ আসাল্লাম চাইতেন না যেটা খাবার সামনে আসতো ফেরিতেন পারিবারিক বিষয়গুলো বুঝতে পারছেন তখন চা তার চাচি তার নাম ছিল ফাতিমা আবু তোলে স্ত্রীর নাম কি ফাতিমা ওই নামে তিনি তার মেয়ের নাম রেখেছেন ফাতিমা রবি চাচি এবং চাচা আলাদা করে খাবার তুলে তুলে রাখতেন ব্যাপারটা বুঝতে পারছেন স্পেশাল কিছু খাবার রান্না করলে আলাদা করে তুলে রাখতেন যাতে এতিম মোহাম্মদ সে কষ্ট না হয় তাকে আলাদা করে খাওয়াতেন আলাদা করে আদর করতে আলাদা মহব্বত করতেন আমার নানি আমার সাথে কাজটা করতো ছোট আমি বলতেছি আলাদা করে তুলে তুলে রাখতেন তো শুধু তাই না এটা একটা ছোট্ট উদাহরণ দিলাম এরপর তিনি তাকে ব্যবসা শিখিয়েছেন ব্যবসার সফরে নিয়ে গিয়েছেন নিজে বিয়ে দিয়েছেন তারপরে চাচার উত্তরাধিকার তিনি পেয়েছেন তারপরে নবী হলেন যখন মানুষ চতুর্দিক থেকে তাকে গালি বন্ধ করছে অত্যাচার করছে কেউ গায়ে হাত তুলছে নারী ঘুরে চাপিয়ে দিচ্ছে কেউ অর্থনৈতিক বয়কট করছে কেউ সামাজিকভাবে বয়কট করছে এমন কোনো নির্যাতনের সুরত নাই যেটা আল্লাহ নবী সালকে মানে ফেস করতে হয় না এমন কোনো সুরতই নাই শারীরিক মানসিক আর্থিক অর্থনৈতিক সামাজিক রাজনৈতিক সব ধরনের নির্যাতন তাকে সহ্য করতে এই সময় একজন ব্যক্তি পাহাড়ের মতো তার সামনে দাঁড়িয়ে আছেন তাকে প্রোটেক্ট করার জন্য তার নাম চাচা কি কিনা আমরা এটা করতে পেরেছি আমরা এটা করতে পেরেছি আমি আপনাদেরকে আমাদের নবীন নবীপতি প্রতি নিদর্শন দেখাচ্ছি একটা দেখ আমরা কি পরিমানে মঙ্গল আমরা নবীর সুন্নত নিয়ে মাসাল্লাহ খুব সোচ্চার চারিক সুন্নত নামাজের সুন্নত আমিন জোরে আসতে হাত উঠাবো উঠাবো না ইত্যাদি ইত্যাদি আমরা নামাজে তার সুন্নতের জন্য সবচা ওই নামাজের অজুটা যে বদনা দিয়ে করে আসছি ওই বদনাটা একটা কাদিয়া দিদার কোম্পানি এই হলো আমাদের নবী প্রেমের নমুনা আমাদের এলেন আমাদের ইমানের নমুনা হচ্ছে এই আজকের দেশে আজকের বাংলাদেশ যারা নবী করিম সাল আলী ভাসাল্লামের পরেও নবু দাবি করেছে তাদের সাথে আমাদের ব্যবসা আমাদের বাণিজ্য আমাদের চলাফেরা আমাদের ওঠা বসা আমাদের রিজিক আমাদের দৈনন্দিন আসবাবপত্রগুলা সুই থেকে নিয়ে শুরু করে বিমান পর্যন্ত মনে হয় তারা বানায় ফেলবে আর আমরা ওগুলো গ্রহণ করি ওই টাকাগুলো তারা ওদের মতবাদ প্রচারে ব্যয় করতেছে একটা